এখন তার জনপ্রিয়তা আছে, তাকে নিয়ে সব কাজ করে, এই জন্য কিছু কথা বলে ফেলে।
দেলোয়ার জাহান জন্টু একজন পাগল, একজন ছাগল, একজন মাতাল।
এগুলি রেজাল্ট পরে পাবে, যখন নাকি একটু ধস নামবে তখন দেখবে সব কথা বলতেছে।
মানুষ যখন বুড়া হয় তখন তারা পাগল হয়ে যায়, ছাগল হয়ে যায়।
হ্যাঁ, এখন এরকম এই কথা কইছিল না, এখন
তাই এই ধরনের পাগলামিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে 200-400-500 টাকার জন্য তারা করে বেড়াচ্ছে।
সে ক্যামেরার কি বুঝে, লাইটিংয়ের কি বুঝে, ক্যামেরাটা ওইখানে একটা লাইট রেখে আমার ক্লোজ আপ নিল, সে বুঝবে?
সাকিবিয়ানদেরকে বলবো, এই ধরনের পাগল ছাগলের ইন্টারভিউ সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ছড়াবেন না,
তো সে চশমা পরে শর্ট দিছে, শ্যাডোটা আছে, ওই বলতে পারবে এখানে শ্যাডোটা কাটো, তো সে কি বুঝে? সে এত কথা বলে, ওই যে অমুক ছাড়া কাজ করবো না, তমুক ছাড়া কাজ করবো না, এগুলি তার অধ্যত্ত।
কারণ এই ধরনের কুলাঙ্গারগুলোই শাকিব খানের ক্ষতি করছে। আবার যখন 200 টাকা দিবেন তখন এই কুলাঙ্গারই শাকিব খানের পক্ষ নিয়ে কথা বলবে।
টেকনোলজি অমুক টমুক এগুলি আর্টিস্টরা, এগুলি যারা নাকি কাজ করেছে ক্যামেরার পিছনে থেকে তারা জানে।
4-5টা বুড়া খাটাসের মধ্যে অন্যতম প্রধান খাটাস হচ্ছে দেলোয়ার জাহান জন্টু, যিনি শাকিব খানের নাম শুনলে তার শরীরে একেবারে চুলকানি বেড়ে যায়। শাকিব খানকে নিয়ে দেলোয়ার জাহান জন্টু সিনেমা করতে চায় না, কারণ শাকিব খান অভিনয় পারে না। আর যে কয়টা সিনেমাতে অভিনয় করেছে সেই কয়টা সিনেমার ডিরেকশন দিয়েছেন দেলোয়ার জাহান জন্টু, এমনটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন। এবার সাম্প্রতিক সময় শাকিব খানকে নিয়ে এই ধরনের মন্তব্য করেছেন, শুনলে চোখ কপালে উঠবে। বলছেন এই সময়কার যে সিনেমাগুলো শাকিব খান তৈরি করেছে এইগুলো নাকি কোনো সিনেমার কাতারেই নাকি পড়ে না। সিনেমার কাতারে নাকি বাংলাদেশে একটাই সিনেমা, সেটা হচ্ছে প্রেমগীত, যে চলচ্চিত্রের মাধ্যমে তিনি পাঁচতলা বাড়ি বানিয়েছে। আর কয়জন প্রযোজক, কয়জন পরিচালক এই ধরনের পাঁচতলা বাড়ি তৈরি করতে পেরেছে? নিজের ডোল কিভাবে পেটাতে হয় দেলোয়ার জাহান জন্টুকে না দেখলে, এই বুড়া খাটাসকে না দেখলে অন্তত কেউ অনুধাবন করতে পারতেন না। এই লোকটার কাজ নাই, এই লোকটার কোনো ধরনের ইনকাম সোর্স নেই, আর এর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে হকারি করি সে পেটের মধ্যে দুই বেলা ভাত দিচ্ছে। আর শাকিব খানকে নিয়ে যদি কেউ নেগেটিভিটি করাতে পারে তাহলে তো 200-400-500 টাকা তার পকেটে এমনিতেই চলে আসে। শাকিব খানকে বলে সে ক্যামেরার অ্যাঙ্গেল কি বোঝে, শাকিব খানকে বলে আপ টেকনোলজির বিষয় সে কি বুঝে। আমি যদি বলি যে ক্যামেরার অ্যাঙ্গেলটা তুমি ধরো তাহলে সে ধরতে পারবে? আমি যদি বলি তুমি লাইটটা সেট আপ করো তাহলে শাকিব খান করতে পারবে? তাহলে সে কিসের এত বড় তারকা হয়ে গেছে? তারকা তো ছিল মান্নাও, তারকা তো ছিল শাবানও, তারকা তো ছিল নায়করাজ রাজ্জাকও, তারা তো এই ধরনের কথা বলে নাই। আলমগীর সাহেব তো এই ধরনের কথা বলে নাই। তারা এই ধরনের কথা কেন বলবে? একটা সময় মানুষ বায়োস্কোপ দেখতো, একটা সময় মানুষ রেডিও শুনতো, তখন রেডিওর আমলে যা দেখতো তাই মানুষ বেশি বেশি করে উপভোগ করত। আর সে আমলের সিনেমা নিয়ে তাদের বড়াই আর কমছে না। যুগের সাথে তাল মিলিয়ে তারা যে বলে যে কাজ করতে পারে, তাহলে কিছুদিন পূর্বে সে ব্যক্তি এই কুলাঙ্গার এই জন্টু কাকাই কি করেছিল, সুজন চুকি নামক একটা সিনেমা করেছিল ফেরদৌসকে নায়ক দিয়ে 2022 কিংবা 2023 সালের দিকে। বিশ্বাস করবেন না, যাত্রা ভালো হয় আর চেয়ে ভালো হয়। ফেরদৌসের অভিনয় দেখে আপনাদের হাসি একবারের জন্য কিন্তু বন্ধ করবেন না যে এই ধরনের অভিনয়, যাত্রাপালার অভিনয় দিয়ে সিনেমা তারা তৈরি করতে পারবে না। তাদের সিনেমা তো হলেই চলে না, স্টার সিনেপ্লেক্সে নেবে কোন শালায়। আবার তারা আসে শাকিব খানের ক্লাস নিয়ে কথা বলতে। দেলোয়ার জাহান জন্টু একজন পাগল, একজন ছাগল, একজন মাতাল। মানুষ যখন বুড়া হয় তখন তারা পাগল হয়ে যায়, ছাগল হয়ে যায়। তাই এই ধরনের পাগলামিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে 2-4-500 টাকার জন্য তারা করে বেড়াচ্ছে। সাকিবিয়ানদেরকে বলবো, এই ধরনের পাগল ছাগলের ইন্টারভিউ সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ছড়াবেন না, কারণ এই ধরনের কুলাঙ্গারগুলোই শাকিব খানের ক্ষতি করছে। আবার যখন 200 টাকা দিবেন তখন এই কুলাঙ্গারই শাকিব খানের পক্ষ নিয়ে কথা বলবে। তাই এই ধরনের কুলাঙ্গারগুলোকে বারবার আঙুল দিয়ে আপনাদেরকে চিহ্নিত করে দিচ্ছি, তারপরও আপনারা তাদেরকে দেখছেন, তাদের ভিডিও দেখছেন। কেন দেখছেন? আমাদের মতগম্য হচ্ছে না। তো বন্ধুরা, এই ধরনের কুলাঙ্গারকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ধন্যবাদ।